আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যাচ্ছিলাম শিউলি ফুল উঠানোর জন্য। তো এরই মধ্যে আমরা পথে দেখতে পেলাম লজ্জাবতীর গাছ। এই যে
হ্যাঁ দেখো, হ্যাঁ
দেখো আব্বু, দেখো একটা মজা দেখো, ই দেখছো?
হুম এই যে
এই গাছটার মজার ব্যাপার সম্পর্কে হয়তো সবাই জানেন আপনারা। এর পাতায় হাত দিলেই সঙ্গে সঙ্গে পাতাটা মুঞ্জে যায়। এই যে ই
এছাড়া আসা
এই যে এই পাশে আরো কিছু ফুল রয়েছে, এখানে অনেকগুলো গাছ রয়েছে। এই ফুলটা এখন প্রায় দেখাই যায় না, হালকা বেগুনি রঙের।
কাটা কাটা
অল্প একটু দাঁড়াও। হুম, হয়েছে, নাও চলো। এই যে এইদিকে আরো অনেক আছে, কতগুলা। কুয়াশা পড়েছে আশেপাশে,
আচ্ছা তাই দেখেন এই যে হুম ভিজাইলা ওদিক চান শুকান হলো হলো
কুয়াশা পড়ছে তাই। এই যে এখানেও একটা সুইচ গেট রয়েছে, এই পাশে তুলসী গঙ্গা নদী বন্যা হয়, যার ফলে মনে হয় এই সুইচ গেটটা দেওয়া। আমরা আবার যাচ্ছি।
সময় কত? যায় না যায় না যায় না, কামড়ে
কুকুরের কাছে যে
বসো ওখানে বসো।
আব্বু এই যে
ফুল।
এই ফুলটা দেখতে একদম ফেসবুকে যে ইমোজি ফুলগুলো আছে না, তার মধ্যে একটি।
ফুল। মাম।
আর এখানে রাস্তার পাশে আমরা দেখি যে কবুতরের জন্য বাসা করে রেখেছে। এখানে আমি আশেপাশে বাড়ি দেখতে পাচ্ছি না, কবুতরের জন্য এটাই শুধু দেখতে পাচ্ছি। ওকে, যে ক্ষেত, ক্ষেতের ভেতর দেখুন কাকতারুয়া। এই যে সাধারণত পাখি তাড়ানোর জন্য এই কাকতারুয়াগুলো ব্যবহার করা হয়। আর এই যে গ্রামে এরকম রাস্তায় রাস্তায় সৌরবিদ্যুতের মাধ্যমে লাইট জ্বালানো রয়েছে। এগুলো শুধুমাত্র রাতে ব্যবহার করা হয়। এই সিস্টেমটা অনেক দারুণ।